অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আসলে অনুষ্ঠানটি করতে হচ্ছে। আমাদের সেনাবাহিনী, আমরা যাদেরকে বলি দেশপ্রেমিক সেনাবাহিনী, আমাদের দেশ রক্ষা বাহিনী, যাদের প্রতি আমাদের আস্থার কোনো শেষ ছিল না একটা সময়, বর্তমান সেনাপ্রধান এখন গুম খুনের সঙ্গে যুক্ত কর্মকর্তাদের, সেনা অফিসারদের ইন্ডেমনিটি চান। তো এটি গত মঙ্গলবারে আর্মি হেডকোয়ার্টারে একটি স্টাডি সার্কেলের পরে তিনি বলেছেন ইংরেজিতে যে it gives me a pain to even imagine that our officers will be carried in prison van to the court. How do you like your brother officers to face the ignominy? What is their fault? Whatever they did was on orders. I have gone to everyone with this issue, but none listened. I am giving you word, I shall demand from the future political masters indemnity for these officers. I shall not leave without getting indemnity. অর্থাৎ তিনি ইন্ডেমনিটি ছাড়া যাবেন না, তার কলিজা ছারখার হয়ে যাবে। এবং তিনি বলছেন যে তোমাদের কেমন লাগবে আর্মি অফিসারদেরকে যদি প্রিজন ভ্যানে করে আদালতে নেওয়া হয়, তাদেরকে যদি বিচারের সম্মুখীন করা হয়, কিন্তু তাদের তো কোনো দোষ নাই, তারা তো সবাই আসলে আদেশ পালন করেছেন, সেই আদেশ পালনের জন্য কেন তাদেরকে এই হেনস্থা হতে হবে? এই হচ্ছে গিয়ে গুম খুনের দোসরদের জন্য তার দরদ। এবং দর্শক, আপনারা যদি ছবিটা দেখেন, এখানে 20 জনের ছবি আছে, এর বাইরে আর কত 15 জন, ধরেন 35 জন। এই 35 জন খুনি অফিসারকে রক্ষা করার জন্য জেনারেল ওয়াকার আসলে বাংলাদেশ সেনাবাহিনীর যে সম্মান, সেনাবাহিনীর যে মর্যাদা, সেনাবাহিনীর যে ক্রেডিবিলিটি, এটাকে পুরো প্রশ্নের মুখোমুখি ফেলে দিয়েছেন। এবং তার যেই বক্তব্যের যে ধরন, সেই ধরনের মনে হচ্ছে তিনি আসলে নিজেকে বাঁচাতে চাচ্ছেন, কারণ কমান্ড তো তিনিই দিয়েছেন, আবার তিনিও বেঁচে যাবেন, কারণ তার উপরেও তো কমান্ড আছে, বাঁচার কোনো সুযোগ নাই। এই প্রসঙ্গটা আমি আসছি। তো এই যে 35 জন মাত্র মানে গুম খুনের সঙ্গে যুক্ত অপরাধী অফিসারকে বাঁচাতে জেনারেল ওয়াকার পুরো সেনাবাহিনীর সম্মানকে তিনি ভুলুণ্ঠিত করছেন এবং প্রশ্নবিদ্ধ করছেন। এবং আপনারা জানেন যে এই প্রসঙ্গগুলো আসছে যখন আমি যদি বলি যে এই যে এখন যে দরদ জেনারেল ওয়াকারের দেখা যাচ্ছে, বিডিআর বিদ্রোহের নামে যে গণহত্যা হয়েছিল, তখন কিন্তু আবাহনী মাঠে এই যে দেখছেন মাথায় হেলমেট পরা এই ভদ্রলোক জেনারেল ওয়াকার, তখন তিনি 46 ব্রিগেডের গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন। তো তখন তিনি কি ছিঁড়েছিলেন, কি ছিঁড়েছেন তিনি? তখন এই ব্রাদার অফিসারদের জন্য মায়া লাগে নাই, ব্রাদার অফিসারদেরকে যে একের পর এক হত্যা করা হচ্ছে, তার কাছে ইনফরমেশন ছিল না? তার প্রিয় অভিভাবক হাসিনাকে তিনি বলতে পারেন না যে সেনা মুভমেন্ট করান? পার্সোনালিও তো বলতে পারতেন। কি ভূমিকা তার? এখন তিনি সেনাপ্রধান হয়ে দায়িত্ব নিয়ে কয়দিন বিডিআর কমিশন নিয়ে গঠন করা নিয়ে বাড়াবাড়ি করলেন। এখন কমিশন হয়েছে, কমিশনকে কিন্তু নানা রকম ভাবে খেলা দেখাচ্ছেন জেনারেল ওয়াকার, ঠিক মতো কাজ করতে দিচ্ছেন না, মানে খালি বক্তৃতাবাজি, বিবৃতি এগুলো করে তিনি কাটাচ্ছেন। তারপরে ধরেন যখন তাপসের মামলায় পাঁচজন ব্রাইট অফিসার, পাঁচজন ব্রাইট কমান্ডো অফিসারকে, আমি যদি খুব সংক্ষেপে তাদের নাম বলি, major Subail, major Rajib, major Helal, major Fuad, major Reza, কি তখন কোথায় ছিল আপনাদের? মেজর সুমন, যিনি আমার অনুষ্ঠানের নিয়মিত অতিথি, তাদেরকে বিভিন্ন মামলায়, সুমন সাহেবকে অবশ্য অন্য মামলায় এই যে বিডিআর এর ঘটনায় কিছু তথ্য প্রমাণ তার কাছে চলে যাওয়ায় তাকে হেনস্থা করা হয়েছে, ডান্ডা বেড়ি পরিয়ে প্রিজন সেলে তুলে পাঠানো হয়েছে। এই যে মেজর সুবাইল, রাজীব, হেলাল, রেজা, ফুয়াদরা 5 বছর জেল খেটেছেন, অকথ্য নির্যাতন চালিয়েছে তারই ব্রাদার অফিসাররা তাদের উপরে। তো তখন কোথায় ছিল? আপনি ছিলেন না সেনাবাহিনীতে? আপনি ইন্তেকালে ছিলেন নাকি এতেকাফে ছিলেন? এতেকাফে ঢুকলে তো বের হয় না মানুষ মসজিদ থেকে। আপনি এতেকাফে ঢুকছিলেন, কোনো খোঁজখবর জানতেন না? এখন আপনার আসছে ব্রাদার অফিসার কপ চাইতে আসছেন আপনি। অর্থাৎ জেনারেল, তারপর আরো আসেন, এই যে বিডিআর হত্যাকাণ্ডের নামে, বিডিআর বিদ্রোহের নামে যে গণহত্যা, যে হত্যাকাণ্ড, এরপরে জেনারেল মঈন এই গত মানে হাসিনার পরবর্তী 5 বছরে আর কি, প্রথম রেজিমটা 2009 থেকে 14 রেজিমটায় 179 জন অফিসারকে বিভিন্নভাবে হেনস্থা করে চাকরিচ্যুত করেছে, বিভিন্ন অফিসারের জীবন হারাম করে দিয়েছে। তখন কোথায় ছিলেন জেনারেল ওয়াকার? আপনি তো হাসিনার 15 বছরে ঢাকা শহরে আপনার পোস্টিং ছিল, ঢাকার বাইরে একদিনের জন্য আপনাকে পাঠানো হয়নি। আপনি হাসিনার আত্মীয়, হাসিনার আপনার হাসিনার মামাতো বোনের জামাই, সেই হিসাবে আপনি সর্বোচ্চ সুবিধা গ্রহণ করেছেন হাসিনার কাছ থেকে। তখন আপনি কোথায় ছিলেন? তখন একবারও মনে হয় নাই যে এই অফিসারগুলোকে কেন চাকরিচ্যুত করা হবে, বিডিআর এ যেভাবে আমাদের অফিসারদেরকে হত্যা করা হয়েছে, তারপরে যারা প্রতিবাদ করলো তাদের বিরুদ্ধে কেন এই ব্যবস্থা নেওয়া হবে? কোনো সাড়া শব্দ নাই। এখন জেনারেল ওয়াকারের এসব মিষ্টি মিষ্টি কথায় আমাদের মনে হয় যে বাহ বাহ বাহ, খুব ভালো কথা বলছেন তো, মানে একজন সাচ্চা অফিসারের মতো কথা বলছেন তো, আসলেই তো তারা তো কমান্ডেই ছিল, তাদের কি দোষ? আসেন আমি জাস্ট কয়েকটা রিক্যাপ দেখি, জাস্ট বিডিআর জুলাইয়ের একটা রিক্যাপ আপনাদের সামনে একটু দেখাই। ধরেন এই ধরনের একটা ঘোষণা,
আপনার সকলের জানমাল নিরাপত্তা রক্ষায় নিয়োজিত আছি। সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমরা বাংলাদেশ সেনাবাহিনী আপনার সকলের জানমাল নিরাপত্তা রক্ষায় নিয়োজিত আছি। অতএব জনগণের জানমালের নিরাপত্তা বিঘ্নকারীদের দেখা মাত্র গুলি করা হবে।
বুঝতে পারছেন তো? দেখা মাত্র গুলি করা হবে জনগণের জানমালের নিরাপত্তা বিঘ্নকারীদের। অথচ জুলাই বিপ্লবে কোনো ছবিতে আপনারা দেখাতে পারবেন না ছাত্রদের হাতে কোনো অস্ত্র আছে, ছাত্রদের হাতে কোনো ছুরি আছে। যা কিছু ছুরি, যা কিছু অস্ত্র সব পুলিশ, সেনাবাহিনী, ছাত্রলীগ, যুবলীগের হাতে ছিল। কারফিউ দিয়ে সেনাবাহিনী প্রহরা দিয়েছে, ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ মিলে নির্বিচারে গণহত্যা চালিয়েছে এবং সেনাবাহিনীও গণহত্যা চালিয়েছে। আপনারা যদি ফুটেজটা দেখেন, দেখেন এটা হচ্ছে সবচেয়ে ক্লিয়ার ফুটেজ। আপনি দেখেন যে যুদ্ধের ক্ষেত্রের মতো কিভাবে রাস্তায় শুয়ে ওই পাশে ছাত্র জনতা যে মিছিল স্লোগান দিচ্ছিল, সেই স্লোগানকে তারা কিভাবে গুলি করে মারছে। আপনারা দেখেছেন যে ইমরান ইবনে রউফ কিভাবে গুলি চালিয়েছে। আপনারা দেখেছেন বিডিআর এর আরো দুই এক অফিসার কিভাবে গুলি চালিয়ে ছাত্র জনতাকে হত্যা করেছে। তো এগুলোর বিচার হবে না? এভাবে যুদ্ধের মতো করে পজিশন নিয়ে গুলি করার যে ঘটনা আমরা দেখলাম, এটি জবাব কে দিবে? এগুলো বিচার হবে না? এগুলো জবাবের মুখোমুখি হবে না? তারপর আপনি যদি দেখেন যে সে সময়কার আনসারের ডিজি, আওয়ামী লীগ নেতার ভাই, সে কি বলছে,
আছে এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থা আমাদেরকে যে তথ্য দিয়েছে, এর সাথে বিএনপি এবং জামাতের সন্ত্রাসী গ্রুপ সরাসরি জড়িত। এখন যেহেতু এই ধ্বংসযজ্ঞের সাথে আমরা মনে করি কোনোভাবেই আমাদের এই ছাত্ররা জড়িত না।
এই যে আনসারের ডিজি এনামুল হক শামীমের ভাই, সে কিন্তু এখনো বহাল তবিয়তে। তাকে জাস্ট সে কিন্তু হাসিনা পালানোর পরেও আনসার বিদ্রোহের চেষ্টা করেছিল, নানা রকমের ঘটনা ঘটানোর চেষ্টা করেছিল। তাকে এখন বোধহয় এনডিসিতে নিয়ে বসিয়ে রাখা হয়েছে। একটা সময় তো ধরেন বিএনপি জামাত মানেই মেরে ফেলা যায়, বিএনপি জামাত মানেই খুন করা যায়, বিএনপি জামাত মানেই টর্চার করা যায়, বিএনপি জামাতের সম্পত্তি মানে দখল করা যায়। তো এগুলোর কি বিচার হবে না? তারপরে আপনি দেখেন এই বিষয়টা তো অমীমাংসিতই। এটা 5ই আগস্ট না 6ই আগস্টে আমি দেখিয়েছিলাম যে এই যে সেনাবাহিনীর এই যে হেলিকপ্টার, একটি সুউচ্চ ভবন থেকে আপনারা যদি দেখেন যে সেনাবাহিনীর এই হেলিকপ্টারে করে লুঙ্গি পরা বেশ কয়েকজনকে রেস্কিউ করে নিয়ে যাওয়া হয়। তো লুঙ্গি পরা এরা কারা, তারা ছিল ওইখানে, তাদেরকে এই রেস্কিউটা করতে হলো। আপনি দেখেন ফুটেজটা দেখেন, এই জবাব কিন্তু কেউ চায় নাই। আমাদের এই যে কতিপয় বয়স্ক, বয়সের ভারে নুজ্জ, ইনক্যাপাবল ব্যক্তিকে নিয়ে গঠিত যে অপদার্থ সরকার বলবো আমি, অধিকাংশ অপদার্থ টাইপের বলবো, তাদেরকে নিয়ে যে অপদার্থ সরকার, তারা কিন্তু এই ঘটনার এখনো জবাবই চায় নাই যে তোমরা কারে সরাইছিলা এই গুলশানের উচ্চ ভবন থেকে, স্নাইপার দিকে সরাইছিলা? তো লুঙ্গি পরে স্নাইপারের ওইখানে কেন বসেছিল, এরা কারা? এই প্রশ্নকে আমরা করতে পারি না? এই যে ধরেন এই প্রশ্ন তো আমরা করতে পারি, এই প্রশ্ন জবাব কে দিবে? তো এখন ধরেন আমাদের এই যে আমি যেটা বলছিলাম যে মানে অধিকাংশই বয়সের ভারে নুজ্জ, প্রায় অকর্মণ্য মানুষদেরকে নিয়ে ডক্টর ইউনূস যে সরকার গঠন করেছেন, সেই সরকার কিন্তু এগুলো কোনো জবাবদিহি চায়নি এখনো। বলা চলে যে ডক্টর ইউনূস সেনাবাহিনীর প্রতি এক ধরনের কি বলবো ভয় পাচ্ছে, আমার মনে হয় সেনাবাহিনীর ভয় পাচ্ছে। কারণ ধরেন ওই যে ব্রিটিশ আমলে দেখা যেত না যে ওই হাফ প্যান্ট পরে এক পুলিশ গ্রামের এক কোনা দিয়ে ঢুকলে পুরো গ্রাম খালি হয়ে যেত যে পুলিশ ঢুকছে। একটা সময় আমাদের বাপ চাচারা ইউনিফর্ম, আর্মির একটা ইউনিফর্ম দেখলেই ভয়ে ওই এলাকা দিয়ে যেত না যে না না আর্মি আছে এখানে, কি হয় কি না কি হয়। তো এখন তো 2025, দিন পাল্টেছে না। আপনি এখন চোখ রাঙাবেন, ধমক দিবেন, আর আমাদের এই জেনজি বা জেনজি তো আছে, আমাদের কথা বাদ দেন, আমরা কি এগুলা চোখ রাঙানি কেয়ার করি নাকি? আমাদের বাংলাদেশে আপনি এসব চোখ রাঙাবেন, জনগণের অর্থে পরিচালিত, জনগণের অর্থে বেতন নিয়ে, জনগণের অর্থে সুযোগ সুবিধা ভোগ করে আপনি সেই জনগণের উপর একটা ফ্যাসিস্টকে রক্ষা করার জন্য গুলি চালাবেন, সেটা আমাদের মেনে নিতে হবে। তো দর্শক, আমি আপনাদেরকে এখন একটু আসি, একটু একাডেমিক একটা বিষয়ে আসি, যে এই যে আপনারা যে বলছেন, ওয়াকার সাহেব যে বলছে যে তারা কমান্ড পালন করেছে, তারা কমান্ডে ছিল, সেই কমান্ডের জায়গাটা নিয়ে আসলে ইন্টারন্যাশনালি বিষয়টা কি, ইন্টারন্যাশনালি বিষয়টাকে কিভাবে দেখা হয়, আমি যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে আমার মনে হয় যে আপনাদের বুঝতে সুবিধা হবে। আমাকে একটু একটা সেকেন্ড, আমি একটু বের করে নিই বিষয়টা। ইয়েস, হ্যাঁ, আমি যদি আপনাদেরকে দেখাই এই যে আন্তর্জাতিক আইন কি বলছে, what is command responsibility, কি করা যায়। আমরা যদি দেখি যে এই যে ধরেন এটা হচ্ছে command responsibility and superior orders, Rome Statute article 28 and 33, Nuremberg, Yasmita ICTY ICC, এগুলো হচ্ছে সব রেফারেন্স। রোম স্ট্যাটিউটের রেফারেন্স, নুরেমবার্গ ট্রায়ালের রেফারেন্স, ইয়াসমিতা কেসের রেফারেন্স, আইসিটিওয়াই এবং আইসিসি রেফারেন্স। এবং আমি যদি আপনাকে দেখাই রোম স্ট্যাটিউট কি প্রভিশনস আর্টিকেল 28 and 33, এখানে বলা হচ্ছে command responsibility, a commander is criminally responsible for crimes committed by subordinates if they knew or should have known and failed to prevent or punish. Article 33 তে বলা হয়েছে superior orders, following orders is not a valid defense unless it was a legal, legal obligation to obey, the person did not know it was unlawful, the order was not manifestly unlawful, orders to commit genocide or crimes against humanity are always unlawful. এগুলো হচ্ছে ধরেন এই রেফারেন্স গুলো আমি যেগুলো বলছিলাম, এখানে চারটা রেফারেন্সের স্লাইড আছে, তৈরি করেছি। এবং এই যে রেফারেন্স লিঙ্ক গুলো, দর্শক, আমি এই পাঁচটা রেফারেন্স লিঙ্ক আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারাই দেখে নেবেন জেনারেল ওয়াকারের এই বিষয়টা আপনারা কিভাবে বুঝেন। অর্থাৎ আমি যদি বাংলায় বলি যে কমান্ড রেসপন্সিবিলিটি, কমান্ডার জানতেন বা জানার কথা ছিল, অথচ অপরাধ প্রতিরোধ বা শাস্তির ব্যবস্থা নেননি, তাহলে তিনি দায়ী। আমি আদেশ মেনেছি বলে দায় এড়ানো যায় না যদি আদেশ প্রকাশ্যভাবে অবৈধ হয়। এবং এই নীতিগুলো হচ্ছে আন্তর্জাতিক যে ফৌজদারি আইন, সেই ফৌজদারি আইনের মূল ভিত্তি। এবং দর্শক, আমি এই বিষয়টা দিয়ে দেবো, আপনারা যদি দেখেন আমার মনে হয় যে আপনাদের জন্য আরো বুঝতে সুবিধা হবে। অর্থাৎ সুপিরিয়র অর্ডার, আমরা শুধু আইন মেনেছি, আইন ফলো করেছি, অর্ডার ক্যারি করেছি, কেন আমাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, কেন আমরা জবাবদিহি আওতায় আসবো, আমরা তো শুধু আদেশ পালন করি, সেই জিনিস কিন্তু আন্তর্জাতিকভাবে এটি রদ করা হয়েছে। এবং